বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ নিয়ে সংঘর্ষে চার জন নিহত হওয়ার ঘটনায় এখনও উত্তেজনা বিরাজ করছে চট্টগ্রামের বাঁশখালীতে। সকালে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এলাকাবাসী। এদিকে ওই ঘটনা তদন্তে একটি কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। এছাড়া ছয় হাজার জনকে আসামি করে থানায় তিনটি মামলা হয়েছে।
বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকে কেন্দ্র করে সংঘর্ষে গতকাল চারজন নিহত হওয়ার ঘটনায় চট্টগ্রামের বাঁশখালীতে এখনও উত্তেজনা রয়েছে। সকালে বিচারের দাবিতে গন্ডামারা এলাকায় বিক্ষোভ করে এলাকাবাসী। ঘটনা তদন্তে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে একটি কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। এই ঘটনায় নিহতদের পরিবার দুইটি মামলা করেছে, আরেকটা মামলা করেছে পুলিশ। তিনটা মামলায় ছয় হাজার জনকে আসামি করা হয়েছে। এদের মধ্যে নাম উল্লেখ করা হয়েছে সাতান্ন জনের।
আমরা আইনগত প্রক্রিয়া প্রক্রিয়া অবলম্বন করছি এ পর্যায়ে এবং আমরা আইনগত যতটুকু যতটুকু পদক্ষেপ আছে সবগুলো আমরা করব।
বিদ্যুৎ কেন্দ্রের নির্মাতা প্রতিষ্ঠান এস আলম গ্রুপের কর্মকর্তাদের দাবি, এই সংঘর্ষের ঘটনায় তাদের কেউ জড়িত নয়।
তারা
আর বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী বলছেন, এ ঘটনায় রাজনৈতিক ইন্ধন রয়েছে।
এগারো জনের উপর পুলিশ সরাসরি আহত হয়েছে, বিশাল ব্যাপার। তাহলে বোঝা যাচ্ছে তাদের কাছে অস্ত্র ছিল যারা পুলিশকে গুলি করেছে। দলীয়ভাবে চিন্তা ভাবনা কিন্তু এগিয়ে আসছে। সামনে ইলেকশন, অনেক কিছু ব্যাপার ছিল, পলিটিক্যাল ব্যাপার ছিল, অনেক কিছু রাজনৈতিক ব্যাপার ছিল, অনেক কিছু এখন বেরিয়ে আসছে আর কি। এটা কেবলমাত্র জমি সংক্রান্ত না, সেটার একটা অ্যাডভান্টেজ হয়তো নিতে পারে।
দুই বছর আগে এস আলম গ্রুপ ও চায়না সেফকো কোম্পানির যৌথ উদ্যোগে এই বিদ্যুৎ কেন্দ্রের কাজ শুরু হয়। তানজিনা অন্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।